এটা হচ্ছে আপনার ফুল ইন্ডিয়ান সরিষা কাপড় যেটা বলে ওটা দিয়ে তৈরি করা। আপনার সোফার সাইজও বড়, সেম পাঁচটা পাঁচটা সিট থাকবে এবং ছয়টা বালিশ থাকবে, দুইটা মোড়া থাকবে। আপনার ছয়টা বালিশ, দুইটা মোড়া, একটা ডেস্ক, পাঁচটা সিট। এটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট মাত্র পাঁচ হাজার টাকা। এগুলো হচ্ছে আপনার গামারি গাছ দিয়ে তৈরি করা। এটা নিলে আপনার ছয় হাজার পাঁচশো টাকা পড়বে অফার, ছয় বাই সাতের। এটার মধ্যে আপনার পাঁচ সাতও হবে, আপনার ছয়টা চেয়ার থাকবে এবং টেন মিলি গ্লাস থাকবে। জিনিসটা আসলে আপনার ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করা। তো অনেকে আপনার টেনশন করে ডাইনিং যদি ঘরের মধ্যে ইউজ করে, পানি টানি লাগলে ঘর টর মুছলে লাগলে কোনো সমস্যা হবে কিনা। এসব বোর্ডের মধ্যে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এগুলো আপনারা নিঃসন্দেহে বিশ পঁচিশ বছর চুপখানি ব্যবহার করতে পারবেন। ষোলো হাজার টাকা, তিনটা করে পাল্লা থাকবে এবং আপনার দুই পাশে দুইটা পাল্লা আছে, দুইটা ডয়ারও আছে। প্রাইস মাত্র বারো হাজার টাকা। এটা আছে সেম, তিনটা পাল্লা থাকবে, দুটো ডয়ার থাকবে এবং দুই পাশে দুইটা পাল্লা, মাত্র বারো হাজার টাকা। এদিকে যাদের ফ্যামিলি বড় এবং বড় ডাইনিং দরকার, এটা হচ্ছে তাদের জন্য। আর চেয়ারের খুব সুন্দর ডিজাইন। এটা চেয়ার কিন্তু খুব হোয়াইট, এটা আপনি না গেলে বুঝতে পারবেন না। আলমিরাগুলো দেখান, এখানে থ্রি পার্টের আছে এবং টু পার্টের আছে। আমার থেকে আরো ডিজাইন আছে, এদিকে আরো ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম আলী আসগর ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
কি অবস্থা, ভালো আছেন নি?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো আজকে চলে আসলাম ভাইরাল সিন্ডিকেট ফার্নিচার কালেকশন। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি ফৌজদারহাট আব্দুল্লাহ গাড়া।
ফৌজদারহাট,
তো
ফৌজদারহাট আব্দুল্লাহ গাড়া বা নতুন বাড়ি গাড়া পাশাপাশি, দুটোটা পাশাপাশি, হ্যাঁ পাশাপাশি, হ্যাঁ দুটোটা।
নতুন বাড়ির গাটা বললে অনেকে চিনবে না, আমি আব্দুল্লাহ গাড়া বলে দিচ্ছি পাশাপাশি আর কি। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো চালিয়ে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, কুরিয়ার কুরিয়ার সার্ভিসে
আর আলী আসগর ভাই আজকে ভিডিওতে কিছু বলবে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
কুরিয়ার সার্ভিসে চাইলে মাল নিতে পারবেন। আমাদের এখানে এজার পরিবহন আছে, সুন্দরবন পরিবহন আছে, আবার এসে পরিবহন আছে। এগুলোর দ্বারা আমরা চট্টগ্রামের বাইরে মাল দিই। আবার যদি চট্টগ্রামের ভিতরে হয় তাহলে ধরেন আমাদের নিজস্ব পরিবহন আছে, ওগুলার ভাড়া চার্জিংটা আলাদা পড়বে। মানে মাল তো ধরেন ওটা আমরা সুবিধা দিচ্ছি, গাড়ি আমরা সুবিধা দিচ্ছি। তো যারা চট্টগ্রামের বাইরে যারা মাল নেবেন তারা ধরেন অবশ্যই আমাদেরকে মালের ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে ফেলতে হবে, কারণ এগুলো কোনো এক টাকা দুই টাকার মাল না, অনেক হাজার টাকার মাল। এগুলা আমি যে মালটা পাঠাবো আমার অবশ্যই কিছু তো অবশ্যই অ্যাডভান্স লাগবেই। অনেক কাস্টমার ক্যাশ অন ডেলিভারি চাই, কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এত হাজার টাকার মাল দেওয়া সম্ভব না। ওই জন্য আমি এটা আগে বলে রাখতেছি এবং আমার সাথে যখন যোগাযোগ করবেন আমি তখনও বলে রাখবো যে অবশ্যই আপনার ফিফটি পার্সেন্ট ডেলিভারি চার্জটা দিয়ে ফেলতে হবে, ফিফটি পার্সেন্ট আপনার অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
আর আমার চ্যানেলে অবশ্যই বিশ্বস্ত দোকান, ইনশাল্লাহ যারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আর চাইলে সরাসরি চলে আসতে পারবেন লোকেশন অনুযায়ী।
জি, সরাসরি লোকেশন চলে আসবেন।
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর কালেকশন ফার্নিচার থাকবে আজকের ভিডিওতে, তো ভিডিওটি দেখতে থাকুন।
ভাই আজকে আমরা সবার আগে খাট দিয়ে শুরু করি। খাটের মধ্যে এখন বর্তমান অফার প্রাইস চলতেছে আমাদের সব মালের মধ্যে। ইনশাল্লাহ আমি আগে যে রেট বিক্রি করতাম ওখান থেকে আরেকটু কমাই রেট দিব এবার ইনশাল্লাহ। সর্বপ্রথম আলে এদিকে চলে আসেন, আমি আপনার প্রজাপতি খাটটা দেখান একটু ভিউয়ারদেরকে। আমার এখানে যতগুলো খাট আছে সবগুলো হচ্ছে আপনার ফুল বক্স খাট, সবগুলো ফুল বক্স খাট। এই আপনার প্রজাপতি খাটের প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা ফুল বক্স। আর এখানে যতগুলো খাট আপনারা দেখতেছেন, এইটা যে এইটা এইটা এরপর এখানে সবগুলো ফুল বক্স, প্রাইস আপনার মাত্র চোদ্দ হাজার টাকা ফিক্স প্রাইস। জি, মাত্র চোদ্দ হাজার। এটা চোদ্দ হাজার, এটাও চোদ্দ হাজার।
এটাও চোদ্দ হাজার। জি, এরপর এখানে একটা আছে, এটাও চোদ্দ হাজার। সবগুলো ফুল বক্স, কোনো সেমি বক্স না, সবগুলো ফুল বক্স মাত্র চোদ্দ হাজার। আবার প্রজাপতির মধ্যে কেউ যদি ডিজাইন চায়, আবার এখানে আরেকটা ডিজাইন আছে, এটা দেখাতে পারেন।
এটা
যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা এটা প্রাইস
এটাও প্রাইস সেম চোদ্দ হাজার টাকা, ফুল বক্স চোদ্দ হাজার টাকা। মানে মোটামুটি আমার কাছে খাট যা আছে সবগুলো আপনার চোদ্দ হাজার টাকা প্রাইস, ফিক্সড প্রাইস চোদ্দ হাজার টাকা। ভাই এখানে আমাদের কিছু ওয়াল শোকেস রাখা আছে, ওদিকে সিরিয়াল ভাই অনেক ওয়াল শোকেস আছে, এগুলো আপনি ভিউয়ারদেরকে দেখা দেন। এখানে আপনার তিনটা করে পাল্লা থাকবে, তিনটা করে পাল্লা থাকবে, এখানে হচ্ছে দুইটা পাল্লা। এরপর আপনার এদিকে আরেকটা আছে এবং আপনার দুই পাশে দুইটা পাল্লা আছে এবং দুইটা ডয়ারও আছে, এরকম দুইটা ডয়ার থাকবে এবং দুই পাশে দুইটা পাল্লা থাকবে। আর এটার প্রাইস পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা রেট ছিল, এখন আপনার বর্তমান অফার প্রাইস, যে ফিক্স প্রাইস, এখন অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
ঠিক প্রাইস ঠিক প্রাইস বারো হাজার টাকা।
জি, এদিকে আপনার আরেকটা আছে সেম, তিনটা পাল্লা থাকবে, দুটো ডয়ার থাকবে এবং দুই পাশে দুটো পাল্লা থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম মাত্র বারো হাজার টাকা, অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা। এরপর এদিকে আরেকটা আছে, এটাও সেম প্রাইস Ali Azad ভাই মাত্র বারো হাজার টাকা। জি
প্রাইসটা এখান থেকে একটা বলবেন
জি মাত্র বারো হাজার টাকা। আরেকটা আছে এটা দেখা দেন, এটা হচ্ছে এগারো হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, এগারো হাজার টাকা।
কত? আর ননি
জি, তিনটা পাল্লা থাকবে, দুইটা দুই পাশে দুইটা পাল্লা, দুইটা ডয়ার। Ali Azad ভাই এদিকে দুইটা ওয়াল শোকেস আছে, ওগুলা ওগুলার থেকে একটু রেট বেশি, এগুলো হচ্ছে আপনার তেরো হাজার টাকা করে। এগুলো জি তেরো হাজার টাকা করে। অবশ্যই দাম বাড়তি হওয়ার কারণ হচ্ছে আপনার এদিকে নিচে ডয়ার যেগুলো আছে, এই নিচে ডয়ার যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ফ্লাইবোর্ড ইউজ করানো, এগুলো দেখা যায়।
তেরো হাজার টাকা এগুলো
এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করে, ওই জন্য এটা এক হাজার টাকা রেট বাড়তি। এটা এটা যাদের দর্শক যাদের ফ্লাইবোর্ডের মাল লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আছে, বা এটার মধ্যে আরো অনেক ডিজাইন আমি দিতে পারবো। সেম আপনার তিনটা পাল্লা থাকবে, এদিকে দুইটা ডয়ার থাকবে এবং দুই পাশে দুইটা পাল্লা থাকবে। ঠিক আছে ভাই, এই দুটা মাল হচ্ছে আপনার তেরো হাজার টাকা করে। এগুলো হচ্ছে আপনার ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করা। আবার আপনার এদিকে মাল আরেকটা আছে, এটা নকশাটা একটু দেখা দেন। সেম আপনার তিনটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, মাত্র বারো হাজার টাকা অফার প্রাইস। জি, মাত্র বারো হাজার টাকা। এদিকে আপনার টু পাশ একটা আছে, জি টু পাশ একটা সুকেস আছে, এটা হচ্ছে আপনার ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করা, ভিতরে সেলফ যেগুলো আছে। আচ্ছা, আরো এরপর দিলে সমস্যা হবে না। জি Ali Azad ভাই, এদিকে একটা টু পার্ট সুকেস আছে, যাদের জায়গার সমস্যা, ঘরের মধ্যে বড় মাল রাখতে পারে না, তারা চাইলে এগুলো দেখতে পারে। এগুলো দেখেন, এগুলো সেলফ কিন্তু অনেক মোটা মোটা, এত ইঞ্চি ফ্লাইবোর্ড। এটা নিলে Ali Azad ভাই ফিক্সড প্রাইস নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো টাকা মাত্র। এটা আপনার সম্পূর্ণ ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করে। এর Ali Azad ভাই এখানে কিছু সোফা রাখা আছে, এগুলোকে আপনার নাড়াই সোফা বলি। এটার প্রাইস ছিল two two one, two two one G, solid ফোমের, কোনো জুট তোলা কিছু ইউজ করেন, এটা আপনার সম্পূর্ণ সলিড ফোম ইউজ করি আমরা, কোনো জুট তোলা এগুলো আমরা এসব ব্যবহার করি না। টু টু ওয়ান এটা আপনার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো টাকা, এখন বর্তমানে অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা। জি, মাত্র বারো হাজার টাকা। জি, এদিকে আসেন, এদিকে আপনার টু টু ওয়ান একটা চায়না সোফা রাখা আছে, এখানে জায়গার কমের কারণে আমি ওয়ানটা রাখতে পারি না, টু টু রাখা আছে, এটাকে চায়না সোফা বলি। এটাও সেম, আমার সব মাল ফর্মের। এটা নিলে একদম দশ হাজার টাকা পড়বে।
ভাই কয়টা বুঝতে পারবে?
আচ্ছা, পাঁচজন বসতে পারবে। এদিকে ভাই আপনার সোফা আরেকটা রাখা আছে, এটা দেখেন, এটাও সেম, এটাও সেম চায়না সোফা, কিন্তু এটার প্রাইস ওটার থেকে আর এক হাজার টাকা কম। এটা হচ্ছে মাত্র নয় হাজার টাকা। জি, মাত্র নয় হাজার টাকায় টু টু ওয়ান, পাঁচ সিটের two two one China sofa. ভাইয়া এখানে একটা সোফা রাখা আছে, এটা দেখেন, এটাকে আমরা বক্স সোফা বলি। এখানে হাতার ডিজাইনটা একটু দেখা দেন দর্শকদেরকে, two two one box sofa বলি আমরা এটাকে। হাতার ডিজাইনটা একটু দেখা দেন। এটা অনেকে কিন্তু প্লেন ভাবে ইউজ করে, আমাদেরটা প্লেন না, আমাদেরটা এদিকে এদিকে রাউন্ড শেপ আছে, এই রাউন্ড শেপ আছে। এটা হচ্ছে আপনার two two one box sofa solid ফোমের। এটা নিলে আপনার অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা করে। জি, মাত্র এই চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল, এখন অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা। এটার মধ্যে আপনার আরো কালার হবে, এখানে একটা কালার আছে, এরপর আপনার এখানে পিছনে আরো একটা কালার আছে, এটা দেখা দেন, এটাও সেম চোদ্দ হাজার টাকা, পাঁচ জনের পাঁচ সিটের টু টু ওয়ান।
কয়জনের?
এদিকে একটা কালার আছে Ali Azad ভাই, এটা দেখা দেন, এটাও সেম চোদ্দ হাজার টাকা, এটাও চোদ্দ হাজার টাকা, পাঁচ জনের চোদ্দ হাজার টাকা।
এটা
এরপর এদিকে আরেকটা আছে, এটাকে বালিশ সোফা বলি আমরা। এটার সাথে আপনি পাঁচটা বালিশ পাবেন, পাঁচটা বালিশ থাকবে, এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা। এরপরে হাফ ভিক্টোরিয়া সোফা বলি, এটা আপনার হাফ ভিক্টোরিয়া, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা সলিড ফোম। এটা নিলে একদম পাঁচ সিটের একদম কোনো দামাদামি ছাড়া পঁচিশ হাজার টাকা পড়বে লাস্ট, পঁচিশ হাজার টাকা।
লেদার
এরপর এখানে একটা আর্টিফিশিয়াল লেদারের সোফা আছে, এটা নিলে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা রাখবো লাস্ট, টু টু ওয়ান পাঁচ জনের। এরপর আপনার এখানে একটা প্রজাপতি সোফা আছে, নেবে,
এটা এটা
আচ্ছা এটা একটু দেখা দিন, এটা হচ্ছে প্রজাপতি সোফা। জি, এটাকে আমরা প্রজাপতি সোফা বলি, টু টু ওয়ান। এটা নিলে আপনার ফিক্সড প্রাইস তেরো হাজার টাকা করে পড়বে।
তেরো হাজার টাকা করে।
জি, মাত্র তেরো হাজার টাকা। এরপর আপনার এদিকে পিছনে একটা নাড়াই সোফা আছে ভাইজান, এটা দেখা দেন, এটা হচ্ছে সেম বারো হাজার টাকা। প্রাইস ছিল আপনার বারো হাজার পাঁচশো টাকা ছিল।
কি দিয়ে তৈরি হয় মূলত?
এর হচ্ছে আপনার ভিতরে কেরোসিন কাঠ, এরপর আপনার কভার, এরপর ফর্ম, এই তিনটা জিনিস দিয়ে। না না, আমরা জুট টুট এগুলো ব্যবহার করি না, জুট টুট ব্যবহার করি না, এগুলো হচ্ছে আপনার সলিড ফর্মের।
রাখবেন তাইলে
মাত্র বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা ছিল এখন। এদিকে একটা কর্নার সোফা রাখা আছে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা, সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। ছয়টা বালিশ থাকবে, টোটাল পাঁচ সিটের ছয়টা বালিশ থাকবে এবং দুটো মোড়া থাকবে, আর একটা দিকে একটা ডেস্ক থাকবে, ডেস্ক থাকবে। এটা নিলে আপনার অফার প্রাইস মাত্র বিশ হাজার টাকা। জি, মাত্র। এদিকে আরেকটা রাখা আছে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার সোফা, এটার তুলনায় এটা হচ্ছে আরেকটু সাইজে বড়, আপনার সেম ছয়টা বালিশ থাকবে, দুইটা মোড়া থাকবে, পাঁচ সিটের। এটা নিলে আপনার একুশ হাজার টাকা পড়বে লাস্ট। আপনার কর্নার সোফা আরেকটা রাখা আছে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার ফুল ইন্ডিয়ান সরিষা কাপড় যেটা বলে ওইটা দিয়ে তৈরি করা। আপনার সোফার সাইজও বড়, সেম পাঁচটা পাঁচটা সিট থাকবে এবং ছয়টা বালিশ থাকবে, দুইটা মোড়া থাকবে। এটা হচ্ছে আপনার একুশ হাজার টাকা, একুশ হাজার। এরপর এদিকে আরেকটা রাখা আছে, এটা দেখেন, আপনার ছয়টা বালিশ, দুইটা মোড়া, একটা ডেস্ক, পাঁচটা সিট, এটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা। এরপর আমার থেকে যাদের একটু বাজেট কম কর্নার সোফা চাই, যাদের একটু বাজেট কম তারা এই সোফাটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার প্রিন্টের কাপড় দিয়ে তৈরি করা, আপনার same solid foam, same solid foam. এটা নিলে আপনার একদম আঠারো হাজার টাকা রাখবো, যে আঠারো হাজার টাকা কর্নার সোফা। ভাই এটা হচ্ছে আপনার বিএপি সোফা বলি আমরা, গোল্ডেন শিট দিয়ে তৈরি করছি আমরা। এটা সেম আপনার চার ইঞ্চি সলিড ফোমের টু টু ওয়ান, পাঁচজন বসতে পারবে। এটা নিলে আপনার অফার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা করে রাখবো লাস্ট।
ভাই
এই তো ভাই হাসি ভাই।
বাজেটের মধ্যে কিছু কাঠ দেখান না,
জি বাজেটের মধ্যে ভাই কিছু খাট আছে, যেমন এদিকে যাদের একটু বাজেট কম, একদম লো বাজেট থেকে এটা দেখতে পারেন।
একদম লো বাজেট থেকে দেখান।
এগুলোকে আমরা প্লেন খাট বলি, ছয় ফিট বাই সাত ফিট।
কি কাঠ এগুলো?
এগুলোকে আমরা প্লেন খাট বলি, সম্পূর্ণ আপনার এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা। এবং পাশের যে ইয়াটা আছে এটা হচ্ছে গাছ, এটা হচ্ছে গাছ আপনার ছয় ফিট বাই সাত ফিট। যাদের বাজেট কম তারা দেখতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি এটার মধ্যে আপনার আরো কালার হবে, এদিকে একটা কালার আছে, এরপর আপনার এদিকে পিছনে একটা আছে, এরপর পিছনে এদিকে আরেকটা আছে। এরপর যা জি সবগুলো পাঁচ হাজার টাকা করে, ছয় বাই সাথে।
এগুলো সবগুলো পাঁচ হাজার টাকা করে, ছয় বাই সাতের
এরপর যাদের একটু মোটামুটি প্লেন খাটের মধ্যে যাদের একটু বাজেট আছে তারা এইসব খাটগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে আপনার গামারি গাছ দিয়ে তৈরি করা।
গামারি কাঠ
জি গামারি গাছ দিয়ে তৈরি করা। এবং আপনার এখানে যে বাড়ি রাখবে, খাটের মাঝখানে যে বাড়ি থাকে, ওই বাড়িটার জায়গা হচ্ছে আপনার প্লাইউড দিয়ে তৈরি করা। এটা নিলে আপনার ছয় হাজার পাঁচশো টাকা পড়বে অফার প্রাইস।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় বাই সাতের।
জি ছয় হাজার ছয় বাই সাতের। এটার মধ্যে আপনার পাঁচ সাতও হবে, গামারি গাছের খাটের মধ্যে পাঁচ সাতও হবে। পাঁচ সাত আপনার প্রাইস সেম পড়বে। আপনার আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ পাঁচ সাতের ছবি তুলে পাঠাবো ডিজাইনের।
আর ব্যাচেলার ভাইদের জন্য কিছু নেই আজকে?
বেসালাবাদের জন্য আপাতত জি ভাইজান এখানে কিছু ডাইনিং রাখা গেছে, ডাইনিং গুলো দেখাই দেন। এখানে একটা ডাইনিং আছে, আপনার ছয়টা চেয়ার থাকবে এবং টেন মিলি গ্লাস থাকবে। আর আপনার ডাইনিং চেয়ার যেটা আছে, একটু কাছে আসেন আমি একটু দেখাই দিই, না দেখালে আসলে বুঝবে না। এই জিনিসটা আসলে আপনার প্লাইউড দিয়ে তৈরি করা। এর পাশের বুট যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার প্লাইউড দিয়ে তৈরি করা। অনেকে আপনার টেনশন করে ডাইনিং যদি ঘরের মধ্যে ইউজ করে, পানি টানি লাগলে ঘর টর মুছলে লাগলে কোনো সমস্যা হবে কিনা। এসব বুটের মধ্যে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এগুলো আপনারা নিঃসন্দেহে বিশ পঁচিশ বছর চুপখাড়ি ব্যবহার করতে পারবেন। আর জি এটা দেখাতে পারেন, ছয়টা চেয়ার আছে, এটা ডিজাইনটা একটু দেখান। ছয়টা চেয়ার আপনার টেন মিলি গ্লাস থাকবে। এটার প্রাইস পড়বে আপনার মাত্র উনিশ হাজার টাকা। জি মাত্র উনিশ হাজার টাকা। আর যাদের একটু বাজেট কম, ছয় চেয়ার ডাইনিং লাগবে, কিন্তু যাদের একটু বাজেট কম তারা এগুলো দেখতে পারেন। এটার প্রাইস পড়বে আপনার সেম, আপনার ছয়টা চেয়ার থাকবে এবং টেন মিলি গ্লাস থাকবে, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা ডাইনিং।
এটা এটা কত মিডলটা?
এরপর এদিকে আরেকটা আছে মিডলটা, এটাও সেম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ছয়টা চেয়ার,
জি খালি আপনি ডিজাইনটা দেখা দেন, এটা হচ্ছে আপনার ছয়টা চেয়ার।
ছয়টা চেয়ার, একটা ডাইনিং ক্যাম এবং গ্লাসের
জি জি এরপরে আপনার এদিকে যাদের ফ্যামিলি বড় এবং বড় ডাইনিং দরকার, এটা হচ্ছে তাদের জন্য আট চেয়ারের।
চেয়ার,
এটা দেখাতে পারেন।
চেয়ার ডিজাইন দেখতে
খুব সুন্দর ডিজাইন। এটা চেয়ার কিন্তু খুব হোয়াইট, এটা আপনি না গেলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে যাদের ফ্যামিলি বড় তাদের জন্য Ali Azad ভাই, এটা যদি নেন আপনার অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার।
এরপর আমার ওইখানে পিছু কি কিছু আলমিরা আছে, আলমিরাগুলো দেখেন, এখানে থ্রি পার্টের আছে এবং টু পার্টের আছে। আমার থেকে আরো ডিজাইন আছে, এদিকে আরো ডিজাইন আছে। আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ আরো ডিজাইনের ছবি তুলে পাঠাবো। এখানে টু পার্টের আলমিরা আমি আপনাকে একটা দেখাই বলি। টু পার্টের আলমিরা অফার প্রাইস এখন মাত্র বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। আর কেউ যদি থ্রি পার্টের নেই, থ্রি পার্টের নিলে ডিজাইন আরো আছে মাত্র চোদ্দ হাজার টাকা। এরপরে থ্রি পার্টের মধ্যে কেউ যদি বড় আলমিরা চায় পাঁচ ফিটি, এটা হচ্ছে আপনার থ্রি পার্টের মধ্যে বড় আলমিরা, এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস। জি, থ্রি পার্টের এই একটা ডিজাইন আছে, আবার থ্রি পার্টের একটা বড় ডিজাইন আছে, আবার টু পার্টের একটা আছে। বাকিটা আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আরো ডিজাইনের ছবি তুলে পাঠিয়ে দিব।
আচ্ছা, ইয়েন কত লাগবে না? ইয়েন ইয়েন
এগুলো হচ্ছে মেলামাইন বোর্ডের মাল, এগুলো হচ্ছে আপনার মাত্র নয় হাজার টাকা করে।
মাত্র নয় হাজার নি, যেটা হলো এটা নয় হাজার।
হ্যাঁ, মাত্র নয় হাজার, যেটা এটা নয় হাজার খালি দেবো, আবার বাড়তি কিছু না ভাই। রাখা গেছে ওটা আমার কাছে আরো আছে, আমি এটা দেখাই আপনাকে, একটু কাছে আসেন আপনাকে জিনিসটা দেখাই। অনেকে এসব ওভারডোবের মধ্যে পাতলা বুট ইউজ করে, হাফ ইঞ্চি বুট ইউজ করে, আমাদেরটা কিন্তু এক ইঞ্চি মোটা দেখেন। এটা হচ্ছে আপনার প্লাইবোর্ড দিয়ে ইউজ করে। এবং আপনাদের এই উপরের যে বিট যেটা আছে এটা হচ্ছে আপনার এক ইঞ্চি গাছ দিয়ে এবং হাফ ইঞ্চি এমডিএফ বুট দিয়ে। অনেকে আপনার এক ইঞ্চি পুরোটা এমডিএফ বুট মারে দেয়, আমাদের এটা হচ্ছে খালি এক ইঞ্চি গাছ, আবার হাফ আবার এক ইঞ্চি আপনার এমডিএফ বুট আছে। এটা নিলে এটার ডিজাইনটা একটু দেখাই দেন। আমার আমার কাছে আরো ডিজাইন আরো ডিজাইন আছে ইনশাল্লাহ।
কত? ঠিক না, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা মাত্র, মাত্র নয় হাজার টাকা।
চারটা ডয়ের একটা পাল্লা, এই যে একটা চার ডয়ের একটা আপনার
জি, চারটা ডয়ার একটা পাল্লা। জি, আরেকটা চার ডয়ার আছে। এটা তো আপনার চারটা ডয়ার পাবেন, খালি চারটা ডয়ার। এটার প্রাইস পাচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর কম হয় না ভাই?
জি না, আর কম হয় না ভাই, পাঁচ হাজার টাকা না ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
দেন না, রবিউল ভাই পক্ষ থেকে আজকে অফার দেন।
আমার কাছে আসলে চেয়ারও আছে, এদিকে দেখাতে পারেন দর্শকদেরকে। এটা হচ্ছে আপনার চেয়ারের ডিজাইন, এটার মধ্যে আপনার আরো ডিজাইন আছে ইনশাল্লাহ। আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেখা দিব। ডাবল গিয়ারের একটা হচ্ছে আপনার আপ ডাউন করবে, আবার রিল্যাক্স হবে, মাত্র চার হাজার পাঁচশো টাকা। জি মাত্র। এটার মধ্যে আরেকটা বড় চেয়ার আছে, এটা যাদের অফিসের মধ্যে লাগে তারা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার চেয়ারে কিন্তু সাইজ বড়, অনেক রিল্যাক্স ভাই, অনেক রিল্যাক্স। আপনি বসলে বুঝতে পারবেন। আর আমি বসে দেখালেও আমি আমি বসে আমি কমফোর্টেবলটা ফিল করবো যে, কিন্তু যারা দেখবে তারা ফিল করবে না, তারা বসে একমাত্র তারা ফিল করতে পারবে। এখানে আরেকটা ডিজাইন আছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা করে, বড় চেয়ার মাত্র পাঁচ হাজার আটশো টাকা। আর ছোট চেয়ার যারা লাগবে তারা দেখতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকা করে। আর এদিকে একটা মাসাজ চেয়ার আছে, এটা আপনার মাসাজ চেয়ার। জি, এটা আপনার অনলাইন প্রাইস কিন্তু বর্তমানে আড়াই লক্ষ টাকার উপরে, আর আমার কাছে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ।
তিরিশ হাজার টাকা।
যাদের আপনার জায়গার পরিমাণ ছোট এবং কম দাম দিয়ে ড্রেসিং টেবিল চাচ্ছেন তাদের জন্য ড্রেসিং টেবিলটা আমাদের তৈরি করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখানে গ্লাস থাকবে, নিচে এদিকে আপনার জিনিসপত্র রাখতে পারবে। এরপর এদিকে একটা পাল্লা আছে দেখেন, গ্লাস সিস্টেম, এবং নিচে একটা ডয়ার আছে। এটার প্রাইস পড়বে আপনার মাত্র সাড়ে চার হাজার টাকা। এটার জি, এটার মধ্যে আপনার দুইটা ডিজাইন আছে, একটা এখানে আছে, একটা এখানে আছে। আর অনেকে ড্রেসিং টেবিল এটা দেখতে পারেন, এগুলো হচ্ছে আপনার, এটা তো আপনার চারটা বক্স আছে, এদিকে আপনার বক্স আছে, সবগুলো আপনার ম্যাগনেট ইউজ করা, এখানে একটা, এখানে একটা এবং এখানে নিচে দুইটা। এটার প্রাইস থাকবে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপর আপনার এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, আর এটা হচ্ছে আপনার টাইলস বোর্ডের, এটা হচ্ছে আপনার টাইলস বোর্ডের ড্রেসিং টেবিল। আপনার সেম দুই পাশে দুইটা পাল্লা থাকবে এবং নিচে গ্লাস থাকবে, এর নিচে আরেকটা ড্রয়ার থাকবে। এটা হচ্ছে আপনার অফার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এদিকে আরেকটা আছে সেম, এদিকে একটা বক্স আছে, নিচে একটা পাল্লা আছে, আবার নিচে দুটো ড্রয়ার আছে। এটার প্রাইস আপনার মাত্র ছয় হাজার টাকা। এরপর আপনার এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটাকে আমরা চুরি ড্রেসিং টেবিল বলি, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর এদিকে আপনার লেকার ডিজাইনের কিছু ড্রেসিং টেবিল আছে, এগুলোকে আমরা বক্স ড্রেসিং বলি। নিচে দুটো ড্রয়ার থাকবে, এদিকে একটা পাল্লা থাকবে। এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা। এটার মধ্যে আপনার আরেকটা কালার আছে এটা। এবং যাদের একটু মোটামুটি লাক্সারি ড্রেসিং টেবিল লাগবে তারা এটা দেখতে পারেন। আমার কাছে ড্রেসিং টেবিল আরো অনেক ছিল, প্রায় অনেক বিক্রি করছে, এখন এগুলো আছে, ইনশাআল্লাহ আরো ডিজাইন আসবে, এগুলো দেখাতে পারেন। আপনি একটু ভিতরের স্পেসটা একটু দেখান ভিউয়ার্সদেরকে। জি, এটা দেখাতে পারেন। এরপর এদিকে আবার কর্নার, এদিকে আবার জিনিসপত্র রাখতে পারবে। এটা নিলে আপনার অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা।